সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসরায়েলের অবৈধ সন্তান বেঞ্জামিন নেতানিয়াহু মানছে না যুদ্ধবিরতি। ইতিমধ্যেই গাজা দখলে নেমেছে প্রচন্ড লড়াই এবং অভিযান। এদিকে পাল্টাপাল্টি হামলা শুরু হয়েছে ইরান ইসরায়েল। এই গাজা দখলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে হামাস যোদ্ধারা। চলছে পাল্টাপাল্টি তুমুল লড়াই। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজায় ইসরায়েলি তাণ্ডবের মাঝেই হামাসের তুমুল লড়াই। আরো জানিয়ে দিব ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলার প্রস্তুতি ইরানের। আরো থাকছে ইরানের নৌবাহিনী মহড়া, দেশীয় অস্ত্র ক্ষেপণাস্ত্র পরীক্ষা। এদিকে আমেরিকার আধিপত্যবাদ সহ্য করা হবে না, বেলারুশ সফরে ইরানের প্রেসিডেন্ট। যুদ্ধবিরতি আলোচনার মধ্যে গাজা সিটি দখলে নেমেছে নেতানিয়াহু। দক্ষিণ গাজায় হামাসের হামলায় ব্যর্থতার স্বীকার করল ইসরায়েল বাহিনী। আরো জানিয়ে দিব ইসরায়েলি সেনা ক্যাম্পে এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন যুদ্ধ সম্পর্কে গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। গাজায় ইসরায়েলের তাণ্ডবের মাঝে হামাসের তুমুল পাল্টা লড়াই। গাজায় ইসরায়েলের তাণ্ডব বর্বরতা হত্যাযজ্ঞের মধ্যে এখন প্রতিশোধের চেষ্টা চালিয়ে যাচ্ছে হামাস। খান ইউনিসে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সেনাদের সাথে তুমুল লড়াই চলমান রয়েছে প্রতিরোধ যোদ্ধাদের। তেল আবিবে 10 হামাস সদস্য নিহত হয়েছে, সেখানে আইডিএফ সেনারা হতাহতের শিকার বলে দাবি ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠীটির। মূলত ইসরায়েল হামাসকে গুঁড়িয়ে দেওয়ার দাবি করলেও হঠাৎ হঠাৎ যেন ফিনিক্স পাখির মতো নিজেদের উপস্থিতি জানান দেয় ফিলিস্তিনি স্বাধীনতাকামী। স্থানীয় সময় 9টায় দিকে খান ইউনিসের দক্ষিণে ইসরায়েলি সেনাদের একটি ঘাঁটিতে অভিযান চালায় হামাস যোদ্ধারা। তেল আবিব দাবি, একটি টানেল থেকে বেরিয়ে 18 জনের একটি দল হামলা চালায় আইডিএফ। ইসরায়েলি সেনাদের উপর মেশিন গান দিয়ে গুলি, ট্যাঙ্ক বিধ্বংসী রকেট ব্যবহার করে যোদ্ধারা পাল্টা অভিযানে একটি ভিডিও প্রকাশ করেছে আইডিএফ। দাবি, 10 হামাস যোদ্ধাদের হত্যা করা হয়েছে, বাকি 8 জন পালিয়ে যায়। এদিকে খান ইউনিসের হামলায় স্বীকার করেছে হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেড। তাদের দাবি, সেনাঘাঁটি আত্মঘাতী হামলা চালান যোদ্ধারা একাধিক ভবনে প্রবেশ করে ইসরায়েলি সেনাদের হত্যা করা হয়েছে, ধ্বংস করা হয়েছে বেশ কয়েকটি ট্রাক, বিস্ফোরক ডিভাইস। 3 জন আহতের কথা জানালেও সেনা নিহতের সংখ্যা স্বীকার করেনি তেল আবিব। হামাসের দাবি, কয়েক ঘন্টা ধরে লড়াই চলমান রয়েছে। আইডিএফ অবশ্যই বলছে, এক ঘন্টার মধ্যে শেষ হয় তাদের অভিযান। গাজায় হামাসের চেইন অফ কমান্ড ভেঙে ফেলা হয়েছে, দাবি আইডিএফ এর। সূত্র পার্স টুডে। ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলার প্রস্তুতি ইরানের। ইসরায়েলের পর কয়েক ঘন্টার মধ্যেই ইরান হামলা চালাতে পারে বলে জানিয়েছে ইসরায়েলি সরকার ও দুই মার্কিন কর্মকর্তা। মঙ্গলবার ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে তারা এই হামলার প্রস্তুতি সম্পর্কে তথ্য পেয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে খবর জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে তিনজন ইসরায়েলি কর্মকর্তা জানায়, এই হামলার ড্রোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এক মার্কিন কর্মকর্তা এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে, তবে আরেক কর্মকর্তা জানায় হামলার প্রকৃতি এখনো পরিষ্কার নয়। এর আগে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছিল, ইরান আগামী 12 ঘন্টার মধ্যে বিশেষ করে রাতের বেলায় ইসরায়েলের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। তিনি জানান, ড্রোন স্ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সম্ভাবনা রয়েছে। ইরানের নৌবাহিনী মহড়ায় দেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা। ইরানের সেনাবাহিনী নৌবাহিনী ইকতেদার 1404 বা টেকসই শক্তিমত্তা 1404 সাংকেতিক নামে একটি ক্ষেপণাস্ত্র মহড়া শুরু করেছে, যার লক্ষ্য প্রতি সক্ষমতা প্রদর্শন এবং সর্বাধুনিক দেশীয় অস্ত্র পরীক্ষা। ইরানের জাতীয় সম্প্রসারণ সংস্থা IRIB ভারতে পার্স টুডে জানিয়েছে, বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এ মহড়ায় ক্ষেপণাস্ত্র পরীক্ষা কার্যকরী ধাপ দুদিন ব্যাপী চলবে। এতে অংশ নিচ্ছে ভাসমান জাহাজ, সাবমেরিন, বিমান ইউনিট, উপকূল থেকে সাগরে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ইউনিট, সমুদ্র ভিত্তিক একটি মহড়া। এতে অংশ নিচ্ছে ভাসমান জাহাজ, সাবমেরিন, বিমান ইউনিট, উপকূল থেকে সাগরে নিক্ষেপণযোগ্য ইউনিট, ক্ষেপণাস্ত্র, সামুদ্রিক ক্ষেপণাস্ত্র ইউনিট, ইলেকট্রনিক যুদ্ধ ইউনিট। মহড়া অনুষ্ঠিত হচ্ছে ভারত মহাসাগরের উত্তর অঞ্চলে ওমান সাগর এলাকায়। মহড়ার প্রধান ধাপগুলো নৌবাহিনী ভাসমান যুদ্ধ জাহাজ উপকূল থেকে বিভিন্ন দূরত্বে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এসব ক্ষেপণাস্ত্র সফলভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত এনে ধ্বংস করেছে। আমেরিকার আধিপত্যবাদ সহ্য করা হবে না, বেলারুশ সফরে ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আজকের বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র কিছু ইউরোপীয় দেশে একতরফা আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে এবং নিজেদের মতামত অন্যদের দেশের উপর চাপিয়ে দিতে চাচ্ছে, যা ইরান বেলারুশ কারো পক্ষে গ্রহণ করা সম্ভব নয়। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা ভারতে পার্স টুডে জানিয়েছে, ইসলামিক প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সকালে বেলারুশ সফরে গুরুত্ব দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। তিনি বলেন, বেলারুশে আসার সুযোগ চেয়ে তিনি আন্দোলিত এবং এই সফরে উভয় পক্ষের আগ্রহের বিষয় এবং পারস্পরিক সম্ভাবনা বাস্তবায়ন ত্বরান্বিত করার উপায় নিয়ে আলোচনা সমঝোতা হবে। তিনি উল্লেখ করেন, ইরান বেলারুশ কেবল দ্বিপাক্ষিক গুরুত্বপূর্ণ সম্পর্কই নয়, আঞ্চলিক আন্তর্জাতিক বহু বিষয়ে অভিন্ন অবস্থান রাখে এবং আন্তর্জাতিক সংস্থাগুলোতে পারস্পরিক সহযোগিতা চালিয়ে যাচ্ছে। প্রেসিডেন্টের মতে, ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন, সাংহাই সহযোগিতা, SCO, bricks এবং এই প্ল্যাটফর্মগুলো দুই দেশের জন্য গঠনমূলক সহযোগিতা সম্পর্ক বিস্তারে একটি কার্যকর ক্ষেত্র তৈরি করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। যুদ্ধবিরতি আলোচনার মধ্যে গাজা সিটি দখলের অনুমতি নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছে, তিনি গাজা সিটি দখলের চূড়ান্ত অনুমোদন দিয়ে যাচ্ছেন। একই সঙ্গে হামাসের সঙ্গে যুদ্ধবন্দী প্রায় 2 বছর ধরে চলা যুদ্ধের অবসান নিয়ে আলোচনার নির্দেশ দিয়েছেন, তবে তা কেবল ইসরায়েলের গ্রহণযোগ্য শর্তে। বৃহস্পতিবার গাজার নিকটে মোতায়েন সৈন্যদের উদ্দেশ্যে ভাষণ নেতানিয়াহু বলেন, গাজা শহর দখলের পরিকল্পনা বাস্তবায়নে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। ঘনবসতিপূর্ণ এই ফিলিস্তিন নগরীতে অভিযানের অর্থ হল 1 মিলিয়ন মানুষ জোরপূর্বক বাস্তুচ্যুত করা এবং বাসিন্দাদের ঘরবাড়ি ধ্বংস করা। নেতানিয়াহু বলেন, আমি আমাদের সকল বন্দীদের মুক্তি এবং ইসরায়েলের শর্তে যুদ্ধের অবসান নিয়ে অবিলম্বে আলোচনা শুরু নির্দেশ দিয়েছি। আমরা এখন এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের দ্বার প্রান্তে। তিনি আরো জানান, জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর কয়েক দিনের মধ্যে গাজা সিটিতে পূর্ণমাত্রায় সামরিক অভিযান শুরু করে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের শত শত ফিলিস্তিন গণহত্যার পাশাপাশি দক্ষিণ গাজা 1 মিলিয়ন মানুষকে বাস্তুচ্যুত করা ইসরায়েল এখন সব শর্ত চাপিয়ে দিচ্ছে এবং কারো মতামত শোনার প্রয়োজন বোধ করছে না। তাদের কাছে ওয়াশিংটন পূর্ণ সমর্থন রয়েছে। দক্ষিণ গাজায় হামাসের হামলায় ব্যর্থতা স্বীকার করল ইসরায়েল বাহিনী। দখলদার ইসরায়েল বাহিনী আজ স্বীকার করেছে যে দক্ষিণ গাজায় খান ইউনিসে গতকাল ইসরায়েলি সেনা অবস্থানে হামাসের যোদ্ধাদের হামলায় ইসরায়েলি ব্যর্থতাকেই তুলে ধরা হয়েছে। হামাসের মুজাহিদরা ইসরায়েলি সেনাদের একটি ঘাঁটিতে বোমা হামলা চালাতে সক্ষম হয়, যেখানে তাদের নানা অবস্থানের মধ্যে একটি ভবনে ইসরায়েলি সেনা অবস্থান করছিল। ওই হামলায় একটি হালনাগাদ ইসরায়েলি সামরিক তদন্ত রিপোর্ট বলা হয়েছে, হামাস কর্মীরা সামরিক পোস্ট থেকে প্রায় 40-50 মিনিট দূরে একটি সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসে, যেখানে ক্যাফির পদাতিক ব্রিগেডার সৈন্যদের পাশাপাশি ইসরায়েলের 74তম আর্মস ব্যাটালিয়নের সৈন্যরা মোতায়েন ছিল। দখলদার সেনাবাহিনীর তদন্তের পর the Times of Israel জানিয়েছে, সুড়ঙ্গটি দখলদার সেনাবাহিনীর কাছে পরিচিত ছিল এবং এর কিছু অংশ আগেই ভেঙে ফেলা হয়েছিল। হামাসের যোদ্ধাদের তিনটি গ্রুপ এই অভিযান চালায় তিনটি ইসরায়েলি সেনা অবস্থানকে লক্ষ্য করে, যার একটি ছিল একটি ভবন, তাতে কোনো ইসরায়েলি সেনা ছিল না। দখলদার সেনাদের পাল্টা হামলায় হামাসের দুই যোদ্ধা নিহত হয় বলে ইসরায়েলের দাবি। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলি সেনা ক্যাম্পে হিজবুল্লাহ ড্রোন হামলা, নিহতের সংখ্যা বেড়ে 4, আহত 67। ইসরায়েলের হাইফার দক্ষিণে বেনিয়ামিন এলাকায় দেশটির সামরিক বাহিনীর গোলানি ব্রিগেড ক্যাম্পে ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হামলায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা 4 পৌঁছেছে লেবানন। ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠী এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি গাজা ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার প্রতিক্রিয়ায় হাইপার বেনিয়ামিন ইসরায়েলি সামরিক ক্যাম্পে হামলা চালানো হয়েছে। এই এলাকাটি ইসরায়েল লেবানন সীমান্ত থেকে 70 কিলোমিটার দক্ষিণে। এদিকে ইসরায়েল সামরিক রেডিওতে হিজবুল্লাহ ড্রোন হামলায় 3 জন নিহত হওয়ার খবর প্রচার হয়েছে। দেশটি অ্যাম্বুলেন্স সার্ভিস বলেছে আহত মানুষের সংখ্যা 39, যদিও পরবর্তীতে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে হিজবুল্লাহ ড্রোন হামলায় আহত হয়েছে 67। ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাটি বিমান ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছে সেগুলোর মধ্যে একটি ধারণ করা হয়েছে আরত আন্নাকাব্বা শহর থেকে। এটি বিমান ঘাঁটির দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে সেসব ভবন দেখা গেছে, সেগুলোর সঙ্গে পুরনো ছবি সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছেন। ভিডিওটি ঘাঁটির পাশ থেকেই ধারণা করা হচ্ছে। ওই সময় আরো দেখা যায়, মিসাইল ঠেকানো একটি প্রতিরোধী ব্যাটারি থেকে ছুড়েছে ইসরায়েল বাহিনী। এখানে ঘাঁটির কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হওয়া শুরু করে। তখনই ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়তে বিস্ফোরিত হতে দেখা যায়। তবে ঘাঁটির কোনো কোনো অবকাঠামোকে লক্ষ্য করে এতগুলো মিসাইল ছোড়া হয়েছে সেটি রাতের অন্ধকারে বোঝা যায়নি বলে জানিয়েছে সিএনএন। তারা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ এর কাছে এ ব্যাপারে জানতে যোগাযোগ করলেও কোনো সাড়া পাওয়া যায়নি। সূত্র পার্স টুডে।